ভোট যত এগিয়ে আসছে ততই কি ধর্মীয় জিগির বাড়ছে, তাও আবার তৃণমূলের এক বিধায়কের মুখে। যদিও দল দূরত্ব বজায় রাখলেও হুমায়ুন কবির তিনি নিজের দাবিতে অনড় রয়েছেন।
মুর্শিদাবাদে বাবরির আদলে মসজিদ তৈরির ডাক দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। দল এখনও তা অনুমোদন করেনি, কিন্তু অনড় থেকে একের পর এক বোমা ফাটিয়ে চলেছেন হুমায়ুন।
যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে, তা আপনি ঠিক করে দেবেন? চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে, ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে। রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব।
শুধু তাই নয়, এসডিপিওকে সরাসরি চ্যালেঞ্জ করেছেন ভরতপুরের বিধায়ক।
এক বছর আগে থেকে বলেছি বেলডাঙ্গার কোন একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে, আগুন নিয়ে খেলবেন না। এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না। যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে যাওয়ার লোক থাকবে না।
ইতিমধ্যেই হুমায়ুনের মসজিদ বিতর্কের জল গড়িয়েছে আদালতে, হাইকোর্টে দায়ের হয়েছে জনস্বার্থ মামলা। এমন প্রেক্ষিতেও হাল ছাড়তে নারাজ ভরতপুরের বিধায়ক।
আমার এই মসজিদ বানাতে গিয়ে যদি আমি শহীদ হয়ে যাই, আমাকে অনেকেই হুমকি দিচ্ছে, অনেক রকম ভাবে চ্যালেঞ্জ করছে, আমি আমার মৃত্যু একদিনই হবে।
মসজিদ করতে গিয়ে হুমকির মুখে হুমায়ুন, কিন্তু হুমায়ুনকে হুমকি দিচ্ছে কে? তৃণমূলেরই বা এ নিয়ে কি বক্তব্য?
আপনি এখন কেউ যদি ভুলভাল বকে সব উত্তর আমায় দিতে হবে।
মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ বিতর্কের আগে মসজিদ বিতর্ক তুঙ্গে নিয়ে গেলেন হুমায়ুন। শেষ পর্যন্ত তিনি নিজের সিদ্ধান্তেই অনড় থাকেন, নাকি কোনো বার্তা পেয়ে কর্মসূচি বাতিল করেন, তা দেখার জন্য অপেক্ষা করতে হবে ছয় ডিসেম্বর পর্যন্ত। সোমা মাইতির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.